প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব কোন রোগ হলে আপনার পশুকে সালফা থ্রি অথবা সালফাডিন এস কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কতটুকু পরিমাণে খাওয়াতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, ইতোমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালফা থ্রি। আর এই সালফা থ্রি মেডিসিনটি আপনি খাওয়াতে পারবেন আপনার পশুর যদি কোনো পাতলা পায়খানা হয় কিংবা কঠিন কোনো আমাশা হয়, এই সালফা থ্রি অথবা সালফাডিন এস মেডিসিনটি প্রয়োগ করলে আপনার পশু দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসুন জেনে নেই এই ওষুধটি আপনি কিভাবে আপনার পশুকে খাওয়াবেন। হ্যাঁ, এই ওষুধটি আপনি আপনার পশুকে প্রতি 40 কেজি বডি ওয়েটের জন্য আপনি একটি করে ব্লাস দৈনিক একবার করে খাওয়াতে পারবেন। এভাবে 3 থেকে 5 দিন আপনার পশুকে যখন এই ওষুধটি খাওয়াবেন তাহলে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই ওষুধ চলাকালীন সময় আপনার পশু কিছুটা দুর্বল হয়ে যেতে পারে, যেহেতু পাতলা পায়খানা করে এমনিতে পানি শূন্যতা হতে পারে। অপরদিকে যেহেতু অ্যান্টিবায়োটিক সালফা থ্রি ঔষধ অথবা সালফাডিন খাওয়ানো হচ্ছে, এজন্য হয়তো কিছুটা দুর্বল হতে পারে। সেই জন্য আপনি এটাকে ভেট স্যালাইন অথবা গ্লুকোলাইট স্যালাইন অথবা এসিলাইট স্যালাইন পানির সাথে মিশিয়ে খাওয়ালে আপনার পশু ধীরে ধীরে সবল হয়ে যাবে এবং সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি আপনার পশুর কোন কোন সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি আপনার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামীতে ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন। তো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।